আসসালামু আলাইকুম সবাইকে। ফিন্যান্স, ব্যাংকিং ও বীমা বিষয়ের দ্বিতীয় পত্র ব্যাংকিং ও বীমা থেকে অধ্যায়ঃ ১০ বীমার মৌলিক ধারণা এর দ্বিতীয় ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি খাদিজাতুজ জোহরা। আজকের ক্লাসে আমরা বীমা ব্যবসায়ের মূল নীতিসমূহ নিয়ে আলোচনা করব। চলো ক্লাস শুরু করা যাক। বীমা ব্যবসায়ের কিছু মূল নীতি আছে যেগুলো ছাড়া বীমা ব্যবসা অচল, অর্থাৎ ব্যবসাটা ভালোভাবে করতে হলে এই নীতিগুলোকে অবশ্যই মেনে চলতে হয়। তো সেই নীতিসমূহের মধ্যে আজকে আমরা আলোচনা করব। প্রথম নীতিটি হচ্ছে বীমাযোগ্য স্বার্থের নীতি। সাধারণভাবে বীমাযোগ্য স্বার্থ হচ্ছে বীমার বিষয়বস্তুর সাথে জড়িত বীমাগ্রহীতার আর্থিক স্বার্থ। অর্থাৎ বীমার বিষয়বস্তু নিরাপদে থাকলে বীমাগ্রহীতা আর্থিকভাবে লাভবান হবেন, আর বিষয়বস্তু ক্ষতিগ্রস্ত হলে বীমাগ্রহীতা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। বাস্তবে অস্তিত্ব না থাকলে সে বিষয়ের উপর বীমাযোগ্য স্বার্থ থাকেও না এবং তার উপর বীমাও করা যায় না। তবে বিষয়বস্তুটি বৈধ হতে হবে, যেমন অন্যের সম্পত্তির উপর কোনো ব্যক্তির বীমাযোগ্য স্বার্থ থাকে না, ফলে সে এরূপ সম্পত্তির উপর বীমা করতে পারবে না। এখানে আর্থিক স্বার্থটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর্থিক স্বার্থ অবশ্যই থাকতে হবে, অর্থাৎ যে বিষয়ের উপর বীমা করা হবে সেই বিষয় যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে বীমাগ্রহীতা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটা দিয়েই বোঝায় যে সেই বিষয়ের উপর বীমাগ্রহীতার বীমাযোগ্য স্বার্থ রয়েছে। চূড়ান্ত বিশ্বাসের নীতি। এই নীতি অনুযায়ী বীমাকারী এবং বীমাগ্রহীতা সরল বিশ্বাসে বীমা সংক্রান্ত সকল বিষয় একে অপরের কাছে অকপটে উপস্থাপন করবে। কোনো অবস্থাতেই গুরুত্বপূর্ণ কোনো তথ্য ইচ্ছাকৃতভাবে গোপন করা যাবে না। কোনো তথ্য গোপন করলে বীমা চুক্তি বাতিল হয়ে যাবে। সুতরাং বীমা চুক্তিতে সব প্রয়োজনীয় বিষয় প্রকাশ করতেই হবে। ক্ষতিপূরণের নীতি। এই নীতি অনুযায়ী বিষয়বস্তুর ক্ষতি হলে বীমা কোম্পানি বীমা গ্রহীতাকে যথাযথ ক্ষতিপূরণ দিবে। যতটুকু ক্ষতির জন্য বীমা করা হবে ঠিক ততটুকুই ক্ষতিপূরণ দেওয়া হবে। বিষয়বস্তুর ক্ষতির পরিমাণ বীমা মূল্যের চেয়ে বেশি হলে বীমা কোম্পানি বীমা মূল্যের সমপরিমাণ ক্ষতি দেবে, অর্থাৎ বেশি অংশের ক্ষতি বীমা কোম্পানি দিতে বাধ্য নয়। আর যদি ক্ষতি কম হয় তাহলে প্রকৃত যতটুকু ক্ষতি হয়েছে, অর্থাৎ কম যে ক্ষতি হয়েছে ওই পরিমাণ ক্ষতি পূরণ দিয়ে দিবে। কোনো অবস্থাতেই বীমাগ্রহীতার লাভ হবে না। সোজাসাপটা কথা যে আমার যদি ক্ষতি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমি যেহেতু কম টাকার বীমা করেছি আমি কম টাকাই পাবো, কিন্তু যদি ক্ষতি কম হয় সেক্ষেত্রে যতটুকু ক্ষতি হয়েছে ততটুকু ক্ষতির ক্ষতিপূরণ পাবো, এক্সট্রা টাকাটা আমরা পাবো না। এটাকে ক্ষতিপূরণের নীতি বলা হয়। প্রতিস্থাপনের নীতি। বীমা ব্যবসায়ের একটি নিজের আইন রয়েছে। বীমার মূল উদ্দেশ্য হচ্ছে কোনো বীমাগ্রহীতা ক্ষতিগ্রস্ত হলে তাকে ক্ষতি পুষিয়ে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা, অর্থাৎ ক্ষতি হওয়ার আগে তার যেমন অবস্থা ছিল সে সেই অবস্থায় থাকবে, তার লাভ হবে না কিন্তু ক্ষতিতেও থাকবে না, অর্থাৎ বীমার মাধ্যমে আর্থিকভাবে লাভবান হওয়া যাবে না আইনগতভাবে। তাই কোনো ক্ষতি হওয়ার পর তা পূরণ করার পর যদি কোনো উৎস থেকে বীমাগ্রহীতা আর কোনো টাকা পায় সেটা বীমা কোম্পানি নিয়ে যাবে, বীমা গ্রহীতা পাবে না। আবার যদি বীমা কোম্পানি সম্পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে যায় তাহলে যে অবশিষ্ট অংশ থাকবে সম্পত্তির, সেই অংশটা বীমা কোম্পানি নিয়ে যাবে। একে প্রতিস্থাপনের নীতি বলে। প্রতিস্থাপনের নীতিকে স্থলাভিষিক্তকরণের নীতিও বলা যায়। একটা উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা ক্লিয়ার হতে পারি। একজন বীমা গ্রহীতার যদি একটা গাড়ি বীমা করা থাকে, সেই গাড়ি যদি দুর্ঘটনায় সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে বীমা কোম্পানি তাকে একটা নতুন গাড়ি কেনার টাকা দিল। তাহলে কি হবে, সে গাড়িটা প্রতিস্থাপন করে নিল, গাড়ির বদলে গাড়ি নিয়ে আসলো। কিন্তু তার যে ড্যামেজড গাড়িটা আছে, নষ্ট হয়ে যাওয়া গাড়িটা, ওটা যদি সে কোথাও বিক্রি করে কিছু টাকা পায়, সেই টাকাটা সে নিতে পারবে না, সেটা বীমা কোম্পানিকে দিয়ে দিতে হবে, অথবা গাড়ির ধ্বংসস্তূপটাই বীমা কোম্পানি নিয়ে যাবে, এটা বীমা গ্রহীতা পাবে না। একে স্থলাভিষিক্তকরণের নীতি বলে আর বা প্রতিস্থাপনের নীতি বলে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ নীতি। প্রত্যক্ষ কারণের নীতি। ক্ষতির নানা কারণ থাকতে পারে। এই নীতি অনুযায়ী বীমা দাবি পূরণের সময় নিকটতম কারণটি বা প্রত্যক্ষ কারণটি বিবেচনা করা হবে, দূরের কারণটি নয়। অর্থাৎ আমার বীমাপত্রে কোন কোন কারণে ক্ষতি হলে বীমা টাকা দেওয়া হবে, এগুলো কিছু উল্লেখ থাকে, সেই অনুযায়ী যদি ক্ষতি হয় সেক্ষেত্রে আমরা ক্ষতিপূরণ পাবো। তার বাহিরের কোনো কারণে যদি ক্ষতি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ক্ষতিপূরণ পাওয়া যাবে না। এটাকেই প্রত্যক্ষ কারণের নীতি বলা হয়। যেমন একটা জাহাজের সামুদ্রিক বীমা করা আছে, জাহাজটি যান্ত্রিক কারণে ডুবে গেল, নৌ বীমা বা সামুদ্রিক বীমার কারণে মানে ডুবলো না, এটা কিন্তু নৌপথে দুর্ঘটনায় ডুবেনি, জাহাজের যান্ত্রিক কারণ, জাহাজের যান্ত্রিক ত্রুটি ছিল সে কারণে ডুবেছে, সে কারণে বিমাগ্রহীতা কোনো ক্ষতিপূরণ পাবে না, কারণ যান্ত্রিক ত্রুটি বীমা করা যায় না এবং এটা বীমা করা নেই, এটা প্রত্যক্ষ কারণ নয়। আনুপাতিক হারের নীতি। বীমার ক্ষেত্রে ক্ষতিপূরণের নীতিকে কার্যকর করার জন্য অবদানের নীতি প্রয়োগ করা হয় বা আনুপাতিক হারের নীতি প্রয়োগ করা হয়। এটা কি যে অনেক সময় অনেক সম্পদের মূল্য অনেক বেশি থাকে, যা নিয়ে আমরা নিজেরাই খুব বেশি চিন্তিত থাকি। সেক্ষেত্রে আমরা একটা সম্পত্তির একাধিক বীমা করতে পারি। দুটো বীমা কোম্পানির সাথে আমরা বীমা করে রাখলাম যে আমার এই সম্পদ অনেক বেশি দামি, আমি এটা নিয়ে খুবই ইনসিকিউর, আমি বিভিন্ন কোম্পানি, দুইটা তিনটা কোম্পানির কাছে বীমা করে রাখলাম। সেক্ষেত্রে যদি সেই সম্পদ ক্ষতিগ্রস্ত হয় তাহলে কি হবে, আমরা কি সকল বীমা কোম্পানির কাছ থেকে ক্ষতিপূরণ পেয়ে অনেক লাভবান হয়ে যাব? না, তা হবে না। সেক্ষেত্রে কোনো ক্ষতি হলে সেই ক্ষতিপূরণ ওই সকল বীমা কোম্পানি আনুপাতিক হারে দেবে। এই আনুপাতিক হারটা কি, যে ধরা যাক আমি একটা কোম্পানির কাছে 50 লক্ষ টাকার বীমা করেছি, আরেকটা কোম্পানির কাছে 70 লক্ষ টাকা বীমা করেছি এবং আরেকটা কোম্পানির কাছে আমি 80 লক্ষ টাকার বীমা করেছি। এখন ক্ষতি যখন হবে তখন যে কোম্পানির কাছে আমি 50 লক্ষ টাকার বীমা করেছি সেই কোম্পানি সেই অনুযায়ী ক্ষতিপূরণ দেবে কিছুটা কম হারে। যে কোম্পানির কাছে 70 লক্ষ টাকার বীমা করেছি সেই কোম্পানি আরেকটু বেশি হারে বীমা ক্ষতিপূরণ দেবে এবং যে কোম্পানির কাছে আমি 80 লক্ষ টাকার বীমা করেছি সে আরেকটু বেশি হারে ক্ষতিপূরণ দেবে এবং তিনজনের ক্ষতিপূরণের মোট টাকা অবশ্যই আমার মোট ক্ষতির সমান হবে, তার থেকে বেশি হবে না। আমার মোট ক্ষতি যদি 20 লক্ষ টাকা হয় তাহলে তিনটা কোম্পানি মিলিতভাবে 20 লক্ষ টাকা আনুপাতিক হারে দেবে। এটাই হচ্ছে আনুপাতিক হারের নীতি বা অবদানের নীতি। তবে এটি জীবন বীমা বা ব্যক্তিগত দুর্ঘটনা বীমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটি হচ্ছে অন্যান্য সম্পদের উপর বীমার ক্ষেত্রে এই নীতিটি প্রযোজ্য। আশা করি তোমরা এই মূল নীতিগুলো বুঝতে পেরেছো। বীমার অধ্যায়ে এই মূল নীতিগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা তোমরা খুব ভালোভাবে পড়বে এবং আমার এই ক্লাসটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা বিষয়টা তোমাদের অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।